অনেকে বলতেছেন যে কিভাবে ফেসবুক দুইটা বা তিনটা বা 5-6টা বানাবো, তো এটা কিভাবে সম্ভব? এটা খুবই ইজি। যারা কিনা একসাথে 10-12টা ফেসবুক অ্যাকাউন্ট ফোনে লগ ইন করে রাখতে চান তাদের জন্য আজকের ভিডিও। সবাই শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো এর জন্য যেতে হবে প্রথমত আপনাকে কি সিটিংয়ে, এই যে সিটিং নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। তো সেইখানে ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে একটা ইন্টারফেস। এই ইন্টারফেসে চলে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, এইখান থেকে অ্যাপস নামের যে অপশনটি রয়েছে সেইখানে ক্লিক করে দিতে হবে। সেখানে ক্লিক করার পর আপনাকে কি করতে হবে, তারপর যে আপনার এইখানে যে অপশনটা রয়েছে ডুয়েল অ্যাপস, ডুয়েল অ্যাপসে ক্লিক করতে হবে। ডুয়েল অ্যাপসে ক্লিক করার পর আপনার এইখানে দেখেন যে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর আরও অন্যান্য যে রয়েছে সেগুলো কিন্তু আপনি ইজিলি ডুয়েল অ্যাপ করতে পারবেন। তো এইখানে আমি কি করতে চাচ্ছি, আমি কিন্তু ফেসবুক অলরেডি দুইটা নামাই ফেলছি, এখন আমি আরও একটা চেষ্টা করতে চাচ্ছি। তাই আসেন আমি দেখি হয় কি না। তো ফেসবুকে ক্লিক করার পর অলরেডি আমার এখানে শো করতেছে কি যে আমি এটা অলরেডি অন করে দিছি। তো অন করে দেওয়ার পর আমার অলরেডি একটা ফেসবুকে কিন্তু অ্যাকাউন্ট চলে আসছে, আপনারা কিন্তু সেটা দেখছেন। অর্থাৎ দুইটা আমি অ্যাপস অলরেডি ইউজ করতেছি, যার জন্য মেইন অ্যাপ আমাকে আর দিচ্ছে না এখান থেকে। তো আমি যদি এখন অন্যান্য ইগুলা চাই তাহলে কিন্তু এখান থেকে ইজিলি নিতে পারবো। যেমন ধরেন ফেসবুক লাইট অ্যাপ, তো আমি চাইলে কিন্তু এখান থেকে এই অ্যাপটা ডাবল নিতে পারবো। এই যে দেখছেন ক্লিক করে দিছি। তারপর এই যে মেসেঞ্জার, এখানেও আমি এটা অন করে দিলাম, এটাও আমার চলে গেল। তো এখন আমি কি করব, এখন আমি ডিরেক্ট আমার ফোনে ব্যাক করব। ব্যাক করার পরে দেখেন যে দুইটা আমি ডুয়েল অ্যাপ আনছি, মেসেঞ্জারের জন্য একটা আনছি, এফবি লাইটের জন্য একটা আনছি। অর্থাৎ আপনি সব কিছু ডুয়েল অ্যাপ মানে দুইটা অ্যাপ একসাথে ইউজ করতে পারবেন। এইটুকু আশা করি সবাই বুঝতে পারছেন। কিন্তু যারা একসাথে মনে করেন যে 10-12টা ফেসবুক অ্যাকাউন্ট একসাথে লগ ইন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাউনলোড দিতে হবে। অ্যাপস ক্লোন নামের একটা রয়েছে, সেটা ডাউনলোড দিলেই কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন অনেকগুলা এরকম ফেসবুক অ্যাপ অথবা মেইন অ্যাপ বলেন আর আপনার এফবি লাইট বলেন, পেয়ে যাবেন অটোমেটিকলি। তো আপনি চাইলে একসাথে কিন্তু অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্টের কাজ করতে পারেন এই যে অ্যাপ ক্লোনের মাধ্যমে। এটা করলে দেখা গেল আপনার সময় সাশ্রয় হলো, প্লাস অ্যাকাউন্টগুলো সেফটি রইলো। এইভাবে যদি আপনি রেগুলার কন্টিনিউ কাজ করেন অবশ্যই আপনার দ্রুত অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।